হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ষোলো মার্চ দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী রাত্রি নটা চল্লিশ মিনিট পর্যন্ত, নক্ষত্র রোহিণী, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল যোগপ্রীতি দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল ছটা উনতিরিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল দশটা চব্বিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল একটা চোদ্দ মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে রাত্রি বারোটা পাঁচ মিনিট থেকে রাত্রি বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা উনতিরিশ মিনিট থেকে সকাল দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনাকে আশাবাদী হতে হবে। এটি প্রত্যয় এবং নমনীয়তা আপনার বাড়িয়ে তুলবে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা আপনার চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। দিনটিকে বিশেষভাবে করে তোলার জন্য পরিবারের সাথে একটা সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করুন। আজকে আপনার প্রেমের জীবনটা বিতর্কিত হতে পারে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তারা আজকে নিজেদের জন্য সময় পাবেন। আজকে আপনার স্ত্রী তার বন্ধুর সাথে বেশি ব্যস্ত হতে পারে, যেটা আপনাকে হতাশ বোধ করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ গরুকে পালং শাক খাওয়ালে প্রেম জীবনটা আপনাদের ভালো কাটবে। বৃষ রাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না। আজ আপনার বাবা মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। ফাঁকা সময়ের সুযোগ নিন। আপনার পরিবারের সদস্যদের সাহায্য করতে হবে। আপনার ভালোবাসার জীবনে আজকে একটা সুন্দর মোড় আসবে। আজকে আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পাবেন। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার কথা ভাববেন। এই সময় আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যেটা অনেক ঝগড়ার ফলে আজকে সৃষ্টি হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য প্রচণ্ড আপনার উপকারী হবে। মিথুন রাশি, যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য আনন্দ এবং উপভোগ। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আর্থিক সমস্যা হতে পারে। যদিও ওই সময় আপনার অর্থের থেকে তাদের স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তা করা উচিত। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েতে আপনাকে একটা ভালো মেজাজে রাখবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কেই চিন্তা করবে। আপনার শরীরচর্চা করতে আজকেও অনেকবার ভাববেন, কিন্তু বাকি দিনের মতো আজকেও হবে না। বৃষ্টি রোম্যান্সের জন্য পরিচিত বন্ধুরা, আজকে সারাদিন আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনি খুব আনন্দেই কাটাবেন। কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে চেষ্টা করুন, তাহলে আপনি বর্তমানে অনেক লাভবানও হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ বাড়িতে সূর্যমুখী গাছ লাগান এবং তার সেবা করুন। এর ফলে জীবনে আপনার সাফল্য আসবে। কর্কট রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। উদ্যম হারাবেন না। ব্যর্থতা তো একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। আজকে আপনি ফাঁকা সময় সঠিক ব্যবহার করবেন এবং মায়ের সেবা করতে চাইবেন। এই কারণে আজকে কিন্তু আপনার আনন্দ বোধ হবে। আজকে আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে আপনাকে আঘাত করতে পারে। আজকে আপনি কাজ শেষ করে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনাদের সম্পর্কের মধ্যে রোম্যান্স বৃদ্ধি করবার জন্য শনি মন্দিরে তেল ও প্রসাদ অর্পণ করুন। সিংহ রাশি, আপনার ইচ্ছা শক্তির অভাব আপনাকে আবেগগত ও মানসিক মনোভাবের শিকার হতে পারে। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করে যান। বাচ্চারা আপনার সময়টাকে একটু কঠিন করে দিতে পারে, তাদেরকে ভালোবাসার সাথে সামলাতে হবে। মনে রাখবেন, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব সন্ধ্যাটাকে রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। আজকে জীবনের কোনো মূল্য সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনদের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্তও করতে পারে, তবে এই জিনিসগুলি অবশ্যই সমাধানও হয়ে যাবে। আজকে আপনি উপলব্ধি করবেন যে আপনার বিবাহিত জীবনের জন্য গৃহীত শপথগুলি সত্যিই ছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ দই ও মধুদান করলে এবং নিজেও খেলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আজকে অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা থেকে বিরত থাকতে হয় সেটা আপনাকে বুঝতে হবে। বয়স্ক মানুষদের কাছে আপনার উচ্চাশা প্রকাশ করুন, যারা আপনাকে সাহায্য করবার জন্য সব রকমভাবে চেষ্টা করবেন। আপনার প্রণয়ীর সঙ্গ ছাড়া আপনি এক শূন্যতার অভিজ্ঞতা আজকে অর্জন করতে চলে। আজকে প্রেমের ক্ষেত্রে ঐন্দ্রজালিক বাক আপনার আসবে। আপনার স্ত্রীর আত্মীয়রা আজকে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকে একটি ভালো ঘুম আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভদায়ক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষকে সাদা রঙের ফুল যেমন জ্যাসমিন বা গোলাপ দান করলে প্রেমের জীবনটা আপনাদের মধুর হবে। তুলা রাশি, অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মনকে দখল করে রাখবে। নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখতে চেষ্টা করুন, কারণ খালি মস্তিষ্কই কিন্তু শয়তানের কর্মশালা। আজকে বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলিতে প্রচুর ব্যয় আপনি করবেন, যেটা আপনাকে মানসিকভাবে চাপ দেবে। আপনার বাচ্চারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুব খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আর সন্ধ্যাটা আপনার প্রচণ্ড রোমান্টিক কাটবে। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জন্য জেদ করতে পারে, সেই কারণে আপনার সময়টা কিছুটা নষ্ট হতে পারে। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? আজকে কিন্তু সেটা আপনি বুঝতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনকে সুতির বস্ত্র দান করলে পরে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত আপনার থাকা উচিত। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেজন্য সে মাঝে মাঝে আপনার উপর কিন্তু রেগে যায়। তার উপরে প্রতিক্রিয়া না দিয়ে তার কথা বুঝুন। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে খালি সময় আপনি ঘর পরিষ্কার করতে পারেন। আজকে আপনার স্ত্রীর শরীরটা খারাপ থাকতে পারে। আপনার অফিসের বন্ধুদের সাথে আপনার অনেক সময় ব্যয় করা আপনার পরিবারের ক্রোধের শিকার আপনাকে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ঘন ঘন রূপোর গয়না পরলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। ধনুরাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করুন। আপনার বিবেচনা না করে কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার আজকে আপনি পেতে পারেন। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি বেশ ভালো। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজকে আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে গেছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ ভগবান ভৈরবের পূজা আরাধনা করলে দ্রুত আয় বৃদ্ধি আপনাদের হবে। মকর রাশি, স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আপনার সন্তানদের কারণে অর্থনৈতিক সুবিধা আজকে লাভ হবে। আজকে আপনি খুব আনন্দে থাকবেন। বাসস্থানের পরিবর্তন অত্যন্ত লাভদায়ক হবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আজকে সময়টাকে নষ্ট করতে পারে। আপনার শরীরচর্চা করতে আজকে অনেকবার মন হবে, কিন্তু বাকি দিনের মতো হবে না। আপনার সাথে আপনার স্ত্রী একটি বড় খরচের জন্য মনোমালিন্য হতে পারে। যদি আপনি বিবাহিত হন, আপনার বাচ্চাও আছে, তাহলে কিন্তু কোনো অভিযোগ বাচ্চাদের তরফ থেকে আসতে পারে, যেটা আপনার মনটাকে বিচলিত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সবুজ কলাইয়ের দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশ মন্দিরে দান করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। এই রাশিচক্রের কিছু লোকেদের আজকে কিন্তু জমি সংক্রান্ত কোনো সমস্যার কারণে অর্থ ব্যয় করতে হতে পারে। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় আজ পৌঁছাবে। দিনটি আপনার ভালোবাসার জন্য হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্ন শেষ হবে। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে কোথাও দূরে চাকরি করেন, তাহলে আজকে কিন্তু ফাঁকা সময় বাড়ির লোকদের সাথে আপনি কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে সাহায্য করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদের মধ্যে দান করে দিলে পারিবারিক জীবনটা সুখময় হবে। মীন রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। আপনি আজ অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের কারণে ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ খুব সামনেই আপনার পরিস্থিতি কিন্তু ভালো হতে চলেছে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। ভ্রমণ করা আজকের জন্য আপনার ভালো নয়, এটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো দিন। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকে সন্ধ্যায় আপনার বন্ধুদের সাথে একটি বাদানুবাদ ঘটতে পারে, তবে মনে রাখবেন সংযমই হলো জীবনের মূল মন্ত্র। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ আপনার রিং ফিঙ্গারে সোনা পরিধান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে।